একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আরো একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your Classroom। তো তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দেবে, আর তোমরা যদি physical education এই সাবজেক্টটা নিয়ে টেনশন করে থাকো, দাদা ইউটিউবে তেমন কোনো ভিডিওই নেই বা তেমন কোনো নোটসই নেই, আমরা কিছু বুঝতে পারছি না, আমি তোমাকে বলবো তুমি সম্পূর্ণ নিশ্চিন্ত হয়ে যাও। কেননা আজকের এই ভিডিওতে আমি তোমাকে physical education এর ফার্স্ট সেমিস্টারের সমস্ত অধ্যায়ের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাকে দেখাবো, ঠিক আছে? যদি তুমি এই প্রশ্নগুলো করে যেতে পারো তুমি কিন্তু পরীক্ষাতে ডেফিনেটলি কোশ্চেন কমন পাবেই পাবে। তো এই পিডিএফ সহকারে পিডিএফটা কি করে পাবে, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। এই পিডিএফটা পেতে গেলে তোমাকে কত পে করতে হবে, 79 পে করতে হবে। কি বললাম, একটা পিডিএফ এর দাম 79। তো শুধুমাত্র physical education নয়, এরকম আরো 12খানা আমি তোমাদের রেডি করেছি, যেমনটা তোমরা স্ক্রিনে বারবার বিলিং করছে দেখতে পাচ্ছ, যেমন বাংলা, English, ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন, সংস্কৃত, নিউট্রিশন, পরিবেশ বিদ্যা, ইকোনমিক্স, কম্পিউটার অ্যাপ্লিকেশন। তো এরকম ভাবে পার সাবজেক্ট 79। যদি তুমি পাঁচখানা সাবজেক্ট একসাথে নাও তখন আর 79 থাকবে না, তখন কিন্তু 70 করে হয়ে যাবে, ঠিক আছে? কথা বোঝাতে পারলাম? অর্থাৎ ছটা সাবজেক্ট নিলে কি হবে, 420 টাকায় তুমি কিন্তু পেয়ে যাবে 480 টাকার পরিবর্তে, ঠিক আছে? কথা বুঝতে পেরেছো? তো চলো এবার একটু দেখে নিই। যারা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। এরকম ভাবে তোমরা প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক, ইউনিট ভিত্তিক তোমরা কিন্তু কোশ্চেন পেয়ে যাবে এবং কটা প্রশ্ন কি পরীক্ষায় আসবে কি না আসবে সব কিন্তু আমরা এখানে মেনশন করে রেখেছি, যেমনটা তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তো দেখো আমি এসএকিউ আকারেও কোশ্চেন দিয়েছি যাতে তোমরা এক্সাক্ট কোশ্চেনের উত্তরটা মনে রাখতে পারো, ঠিক সেই ধরনের প্রশ্ন কিন্তু আমি তোমাদের সামনেও তুলে ধরার চেষ্টা করেছি, ঠিক আছে? তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এখানে একটু তোমরা দেখে নাও কিরকম ধরনের তোমরা কোশ্চেন পাবে। যদি তুমি এইগুলো করে যেতে পারো তো সম্পূর্ণ নিশ্চিন্তে থাকো, এখান থেকে তুমি কিন্তু সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবেই পাবে, ঠিক আছে? সুতরাং কোনো চিন্তার কারণ নেই, এইগুলোই করে যাও ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। মোটামুটি তুমি কিন্তু এখান থেকেই সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবেই পাবে। এখানে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আমি এমসিকিউ, এসএকিউ এবং বিভিন্ন ধরনের এমসিকিউ আমি তোমাদের সামনে তুলে ধরেছি যাতে তোমাদের পরীক্ষাতে বুঝতে কোনো অসুবিধা না হয়। এবার দেখো ইউনিট 2, ঠিক আছে? এরকম ভাবে তোমরা পেয়ে যাবে। যারা টিউশন টিচার আছেন, যারা ভাবছেন যে এতগুলো বই পড়ার সময় নেই, এত নোটস বানানোর সময় নেই, ঠিক আছে, একটা নোটস হবে যেখান থেকে একদম সলিড কোশ্চেন কমন পাওয়া যাবে, স্টুডেন্টরা যাতে মিনিমাম 35খানা কোশ্চেনের মধ্যে যাতে 30খানাও কমন পায়, 34খানা কমন পায়, 32খানা কমন পায়, এরকম একটা নোটস দরকার। তাহলে আমি আপনাকে বলবো আপনি এই নোটসটা নিয়ে একবার পড়ে দেখুন, আশা করি আপনার কাজে লাগবে। যদি আপনি এই নোটসগুলো পড়ে রাখতে পারেন, যদি স্টুডেন্ট এইগুলো পড়তে পারে, তো এইটুকু আমি গ্যারান্টি সহকারে বলছি এখান থেকেই সমস্ত কোশ্চেন আপনারা কমন পাবেন পাবেন পাবেন, অর্থাৎ দিতেই পারবেন আপনি কমন। স্টুডেন্টকে বড় গলায় বলতে পারবেন যে আমি যা নোটস দেবো সেখান থেকে তোরা সবটাই কমন পাবে, এটা আপনি কিন্তু ডেফিনেটলি বলতে পারবেন।
যারা বাড়ির অভিভাবক আছেন, যারা সময়ের অভাবে নোটস বানাতে পারছেন না, বা আপনি চাইছেন যে আপনার ছেলে বা মেয়ের রেজাল্টটা ভালো হোক, কিন্তু এই সাবজেক্টে ভালো নোটস কোথাও পাচ্ছেন না, তাহলে আমি আপনাকে বলবো আপনি পড়ে দেখুন। যদি মনে হয় যে না হ্যাঁ কোয়ালিটি মেনটেন করা আছে তবে আপনি নিতে পারেন, আর যদি আপনার মনে না হয় যে না কোয়ালিটি মেনটেন করা নেই তাহলে আপনাকে নিতে হবে না, কোনো অসুবিধা নেই। আশা করি বোঝাতে পারলাম। তো বন্ধুরা, তোমরা যারা পিডিএফটা সংগ্রহ করতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? আমি তোমাদেরকে আমার পেমেন্ট প্রসেস দেবো, তুমি 79 পেমেন্ট করে স্ক্রিনশট করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যে নাম্বারটা উপরে বারবার বিলিং করছে সেই নাম্বারে আমি তোমাকে কিন্তু স্ক্রিনশট শেয়ার করার সাথে সাথে পিডিএফটা অনলাইনে দিয়ে দেবো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দেবো। সুতরাং কোনো চিন্তা করো না, কোনো টেনশন করো না, এখান থেকে তুমি কিন্তু পরীক্ষাতে সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবেই পাবে, ঠিক আছে? শুধু একটু ভরসা রাখো, একটু যেগুলো দিয়েছি সেগুলো পড়ো, বিশ্বাস করে পড়ে যাও, দেখবে তুমি কিন্তু এখান থেকেই পরীক্ষাতে সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে। আমি বারবার বলি, অনেকেই ভাবে এটা যে অনলাইনের নোটস কি বা হবে, আমি বলছি এটা কোনো মন গড়া প্রশ্ন নয়। তুমি তোমার টেক্সট বুক যেটা আছে সেই অনুযায়ী তুমি বার করে দেখো, বা প্রত্যেকটা পরপর দেখো, আশা করি তুমি বুঝতে পারবে যে এই নোটসের কোয়ালিটি কতটুকু আছে। আমরা টেক্সট বইকে খুঁটিয়ে খুঁটিয়ে এক একজন টিচারকে দিয়ে কিন্তু যিনি এক্সপার্ট সাবজেক্টের, সেই এক্সপার্ট সাবজেক্টের টিচার আছেন তাকে দিয়ে আমরা কিন্তু নোটস বানিয়েছি, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এখান থেকে সমস্ত কোশ্চেন তোমরা পরীক্ষাতে কমন পাবেই পাবে। এটা হচ্ছে ইউনিট 4। দেখো ইউনিট 4-এ তোমরা এরকম ভাবে সবটাই পাবে, ঠিক আছে? খুব বেশি যে কোশ্চেন সেরকমটা নয়, এই কোশ্চেন গুলো করে গেলেই কিন্তু তুমি পরীক্ষাতে বাজিমাত করে ফেলতে পারবে, ঠিক আছে? এখান থেকে তুমি মোটামুটি সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবে, টেনশন করো না, এইগুলোই করে যাও ব্যাস। আমি মনে করি এর বাইরে তোমার আর কিছু করতে হবে না, এখান থেকে তুমি সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবেই পাবে, সুতরাং চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো বা ভিডিও পজ করেও দেখে নিতে পারো, কোনো প্রকার কোনো অসুবিধা নেই, কোনো প্রকার কোনো চিন্তা নেই, ঠিক আছে? শুধুমাত্র কিন্তু ফিজিক্যাল সায়েন্স, physical education নয়, তোমরা যদি চাও বাংলা, English, ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন, সংস্কৃত, নিউট্রিশন, ঠিক আছে, পরিবেশ বিদ্যা, এই সাবজেক্টগুলো কিন্তু তোমরা নিয়ে দেখতে পারো। এখান থেকেও কিন্তু তোমরা অনেক কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবে, ঠিক আছে। সুতরাং কোনো চিন্তা করো না, কোনো টেনশন করো না, এই কোশ্চেনগুলো নিয়ে পড়ে যাও, ব্যাস। সবটাই কিন্তু আমি এরকম অধ্যায় ভিত্তিক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি, তুমি যা চাইবে এখানে মোটামুটি তাই পেয়ে যাবে। আশা করি কোনো টেনশন করতে হবে না, এখান থেকে তুমি সমস্ত কোশ্চেন কমন পাবে। এমনি যা আমাদের বইয়ের সিলেবাস তা তুমি কিন্তু 5 মাসেও শেষ করতে পারবে না, আর 5 মাসেও শেষ করেও যে তার আগে দেখবে পরীক্ষা চলে এসে, তো তুমি একদমই শর্টকাটে যদি কিছু করতে চাও, যদি তুমি হ্যাঁ টেক্সট বুক অবশ্যই তোমাকে পড়তে হবে, তারপরেও যারা একটু পড়াশোনাতে কম জোর আছো তাদের জন্য এটাও তৈরি করেছি। যারা আবার চাইছো যে আমি সবটাই পড়েছি কিন্তু একবার শর্টলি আমি রিভিশন করতে চাই, আমি তোমাকে বলবো এই নোটসটা তোমার জন্য পারফেক্ট নোটস, তুমি এইগুলোই পড়ে যাও, তাহলে দেখবে তোমার কিন্তু এখান থেকে সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন আসবেই আসবে, ঠিক আছে। তো বন্ধুরা একবারে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। দেখো আমি কি কি রেডি করেছি তোমাদের জন্য। আমি এখানে বাংলা রেডি করেছি, English রেডি করেছি, শিক্ষা বিজ্ঞান রেডি করেছি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত রেডি করেছি। তারপরে তোমরা আবার এখানে কি কি পাবে দেখো, এখানে রেডি করেছি তোমাদের ভূগোল, দর্শন, পরিবেশ বিদ্যা, ঠিক আছে, এগুলো তোমরা পাবে। আর এখানে দেখো কি পাবে, এখানে তোমরা পাবে পুষ্টিবিদ্যা, কম্পিউটার অ্যাপ্লিকেশন, আর এই তো physical education. এরপরে আবার ইকোনমিক্সও আছে, ঠিক আছে। এই মোটামুটি 12 থেকে 13খানা সাবজেক্ট আমরা মোটামুটি রেডি করেছি। যদি তোমরা চাও স্ক্রিনে দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ সেখানেও ক্লিক করে করতে পারো, এই নাম্বারও একই ব্যাপার, ঠিক আছে। তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমি আমার পেমেন্ট প্রসেস পাঠিয়ে দেবো। তুমি 79 পে করলে এই সাবজেক্ট কিন্তু পেয়ে যাবে। এছাড়াও তুমি যদি বাংলা, English, ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স লাগে অতি অবশ্যই আমায় জানাও, আমি তোমাকে কম দামে নেওয়ার চেষ্টা করব, ডিসকাউন্ট দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।